আরে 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 বাপরে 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 বাপ গাইস, হ্যাঁ guys, welcome back to my YouTube channel, this is I am your Pucha. তো চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন একটা ভিডিও নিয়ে। অ্যান্ড বেসিক্যালি আমি আজকে বলছি সারাদিন তারপর বৃষ্টি অ্যান্ড তো আমি চলে আসছি আমার বাড়ির সাথে তাম্বুর নিচে, এই তাম্বু, ঠিক আছে। আর এখানে আমি আছি আর এক আমার সাথী আছে, তার নাম হচ্ছে ভোলা। এমন না ভোলা না মানে সবার জনপ্রিয় আর কি ভোলা, ঠিক আছে। না সবাই বলতে না, মানে খালি ছাগলদের, বুঝতে পারলা? আমাদের ভোলা, এই যে দেখো ভোলা দেখতে পাচ্ছ। আর বাইরে বসে মুসুলধারা বৃষ্টি, আর এদিকে হচ্ছে ভোলা, আর এদিকে হচ্ছে তোমাদের বস পুচা, বুঝতে পারলা? চলো একটু ঘুরে আসা যাক ওদিক থেকে, ঠিক আছে চলো। তো গাইস সামনে চলে আসছি, ঠিক আছে, সামনে আছি, আর বাড়ির থেকে অনেক দূরে সামনে আমার, ঠিক আছে। তো ওদিকে রেল লাইনের উপর যাচ্ছি আমরা, ঠিক আছে। তো এই রেল লাইনের উপর যাওয়া বহুত রিস্ক গাইস, ঠিক তোমরা জানো সবাই হয়তো। আর উপরে রয়েছে তার, ঠিক আছে। এখন যদি এই রডটা যদি ফেরার সাথে যদি বা রডটা যদি হাত লাগে যদি, তো বাজের কারণে শর্ট মারার সম্ভাবনা, ঠিক আছে গাইস। তো বিশেষ করে কোনো সময় বৃষ্টি করে রেল লাইনের উপর দিয়ে কোনো হেঁটে যাবে না, আমি যাচ্ছি কেননা তাছাড়া উপায় নিচে যাওয়া জল, নিচে নিচে জলে ভর্তি আমার, ঠিক আছে। তো এ যাওয়ার কারণ হচ্ছে যাওয়ার উপায় নেই এদিকে, তাই জন্য যাচ্ছি। আর তোমরা বিশেষ করে কেউ যাবা না এদিকে, ঠিক আছে, রেলের উপর দিয়ে কোনো সময়। আর সামনে দেখতে পাচ্ছ তোমার খালি দেখো না, জলে জল, খালি জলে জল, তাদের জলময় জল, খালি জলময় জল খালি। কালকে রাতে এমন বৃষ্টি হয়েছে মানে বলার মতো না, এদিকেও জলে জল অ্যান্ড এই পাশে জলে জল, চারিদিকে দেখা পাচ্ছ না তো, সামনে সামনে দেখাচ্ছে জলে জল। এই ব্যাপারে বৃষ্টিতে ভিজে যাওয়ার অ্যান্ড হেঁটে যাওয়ার মজা অন্যরকম, কিন্তু বিশেষ করে রেলের উপর দিয়ে না, তাই বলি রাস্তা যাওয়া ঠিক আছে, রেলের উপর যাওয়া ঠিক না। চলো সামনে যাও যাও। আর এদিকে করছে ওরা ফিশিং করছে, দেখো না বৃষ্টির মধ্যে ভিজার মধ্যে বৃষ্টি ভিজে ভিজে করছে ওরা ফিশিং। দেখো না এদিকে মাছ তুললে মনে হয় একটা, মনে হয় না পায়নি মাছ। এই বৃষ্টির মধ্যে রিস্ক যায়, দেখো না উপর টাওয়ারের দিকে, আর এদিকে ফিশিং করতেছে, এতটা রিস্ক মানে বলার মতো না। চারিদিকে জলে জল, এদিকে এতটা রিস্ক মানে বলার মতো না, দেখছো তো। তো যদি ওই পাশে দেখি, ওই পাশে দেখি একটুখানি, ঠিক আছে চলো ওই পাশে দেখি একটুখানি। আর চুলগুলো এত বড় হয়েছে মানে বলার মতো না। এদিকেও মাছ হচ্ছে লোকে, এই দেখো এদিকেও মাছ হচ্ছে, জল খালি জল, চারিদিকে খালি জল খালি। আর এই লাইনটা এদিকে একটু ট্রেনগুলো একটা, তা বাস তো শুনতে পেয়েছে তো। দেখো না এদিকে লোকে ওখানে মাছ হচ্ছে কিনা, মাছ হচ্ছে ছিপ দিয়ে, দেখছো জল খালি জল খালি জল, দেখো না ভিজে চলে সব। আর তেমনি এদিকে বৃষ্টি, মানে একদম পাগলা মতো বৃষ্টি হচ্ছে দিয়ে পুরো একদম। জায়গাটাতে ব্যাপক লাগছে, কিন্তু জলে ভরে গেছে চারিদিকে। আর ওই দিকে হচ্ছে আমার বাড়ি। চলো ওই পরে ওদের মাছ মারা দেখি একটুখানি, ঠিক আছে। দেখো টাওয়ারটা ছাব্বিশ হাজার ভোল্ট, সরি পঁচিশ হাজার ভোল্ট মনে হয়, দেখছো। আর এই টাওয়ার নিচ দিয়ে ছাতা নিয়ে গেলেই শর্ট করে। দেখো গাছ কেন বললাম আমি রিস্ক, ঠিক আছে। দেখো ট্রেন আসছে, দেখো যাচ্ছে ট্রেন, হ্যাঁ ঠিক আছে। এতটা রিস্ক যেন বলার মতো না, দেখো ঠিক আছে। এই হেঁটে যাওয়া মানে বহুত রিস্ক। কখন গাইস ট্রেন আসছে বলা মুশকিল, ঠিক আছে। এই যে বি সেফ গাইস, কখন ট্রেন চলে আসবে তুমি বুঝতে পারবে না, বুঝলা? হয়তো শোনা যাচ্ছে আবার হয়তো। এই দেখো রাজধানী এক্সপ্রেস কখন ট্রেন আসবে তোর পিছন দিকে তুমি জানতে পারবে না, তোমাকে মেরে চলে যাবে, বুঝতে পারলা? বি সেফ গাইস, ট্রেনে হাঁটার সময় সবসময় চোখ কান সবসময় খুলে রাখো, না যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। নদী দিয়ে একটু ঘুরে আসলাম, ঠিক আছে? দেখি নদীতে কেমন জল বাড়ছে, ফুটে দেখলাম নদীতে দেখা যাক। আরে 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 বাপরে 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 বাপ গাইস, শালা বাপরে শর্টগুলো কেমন গাইস, মানে বাপরে বাপরে এ সাদা ওটা হয় ছাড়া, বাপরে বাপ গাইস শর্ট মারলো কেমন জোরে, বাপরে বাপ বৃষ্টি পড়ছে যায় না, নিচ দিক দিয়ে যায়, নিচ দিক দিয়ে শর্ট মারলো কেমন জোরে, বাপরে বাপ। তো বললাম না যে এই সঙ্গে শর্ট মারে, ধরে যাচ্ছে শর্ট মারলো, বাপরে বাপরে মরণ কাণ্ড রে, বাপরে বাপ শালা। গাইস তোমরা ভুল করে দেখো না উপর দিয়ে কেউ, এটার উপর দিয়ে, বাপরে বাপরে। হাতটা তো লাল হাঁটতেছো, ও তো হাতটা লাল হাতটা কাঁপতেছে, হাতটা কাঁপতেছে, হাঁটতেছো শালা রে কি কাণ্ড, বাপরে বাপ। শালা আকাশ পাঁচ বিশ। গাইস তুকার বন্যা দেখছো কি বন বন্যা হয়েছে একবারে, নদী ভরে গেছে একদিনে বৃষ্টিতে, নদী ভরে গেছে একদিনে বৃষ্টিতে দেখছো। গাইস ভচু আসলো ঠিক আছে এখনই, আর ওই যে ডাকা বৃষ্টি দ্বারা ভিজতেছে কেমন না, এই যে ভচু আমাদের ভচু, আর দুই ভাই ডাকা দুটো ভাইকে ফোন করে আমি বলছি আয় বৃষ্টির মধ্যে দেখ জল বাড়ছে কেমন। কি রে ভচু বৃষ্টিতে ভিজবি না কি রে, ছাতা নিবি তো নে আয়, এ ছাতা আমার নে যায়, ছাতা নিয়ে যায়, ছাতা নিবি? এটা নিয়ে আসিস, গাড়ি এসে ঠুমা হাসবি একবারে, চার ঠুমা হাসবি, এইদিকে আয়। আর এইদিকে এত বন্যা হয়েছে মানে বলার মতো না, না মাছের মানে এত শখ, মানে মাছ মানে এত শখ মানে বলার মতো না। ইস রে মাছের শখের দেখো না, লোকে শখের বলিহারি, জীবনে ভয়টা নাই, তুই উপর থেকে আজকে মারলো তো কাম শেষ। সরি গাছ গালি দিলাম ঠিক আছে, চার থেকে মারলে কাম শেষ। আর এদিকে আমি চার থেকে মারলে উপর থেকে কাম শেষ। আমি একবার শর্ট খাইলাম, আবার যদি বলছি শর্ট খাই যদি কাম শেষ, আগে নিতে যাবো গাছ, উপর দিয়ে যাবো না আর, কারণ আমার মনে শখে গেছে কম বয়সে গাইস, ঠিক আছে? এই বয়সে যদি মরে যাই কাম শেষ, ঠিক আছে? চলো দেখা যাক একটু আমার যে বাড়ির দিকে, ঠিক আছে? চলো ভাই বাড়ির দিকে। বিশেষ করে এগুলো বহুত দিকে স্লিপ করে প্রচণ্ড, একবার সামনে স্লিপ খেয়ে পড়লাম, অল্প জন্য পড়তাম, বললাম পড়তাম অল্প জন্য। সামনের দিক চলো, বাড়ির দিকে আগানো যাও, ঠিক আছে? বৃষ্টি পড়ছে, বাইরে থাকা রিস্ক প্রচণ্ড, সামনে আগাই চলো বাড়ির দিকে। তো গাইস চলে আসি বাইরে, ঠিক আছে? দেখো বৃষ্টির মধ্যে বাইরে খেলতেছে গুলি, একটা সময় এরকম আমাদের দিন ছিল যে সেই গুলি খেতাম, এই দেখো দেখো না বৃষ্টির মধ্যে গুলি খেলার নেশা কি, এদিকে প্রতি বৃষ্টি দিয়ে খেলছে গুলি, কি নেশা, বাপ রে বাপ, এত নেশা মানে ধরো না, হুম গুলি খেলার নেশা মানে বৃষ্টি বৃষ্টি নাই, এদিকে পরে বৃষ্টি দিয়ে খেলে গুলি। চলো গাইস ভিডিওটা শেষ করা যাক, ঠিক আছে, বাই বাই, টাটা, রেডি থাকো নেক্সট ভিডিওর জন্য।